এত বড় কথাটা লুকোলি তুই, ঠকালি তুই আমাদের। এতদিন ধরে তুই আমাদের মিথ্যে বলেছিস আয়ুষ্মান, যেখানে তুই ভালো করেই জানিস যে আমি মিথ্যেকে কতটা ঘেন্না করি।
না পিসিমা, এখানে ডাক্তারবাবুর কোনো দোষ নেই।
এই, ভালো করেই জানি এই সব কিছু হয়েছে তোমার জন্য। আরে লজ্জা শরম বলে কিছু নেই তোমার। চোখের জল কি শুকিয়ে গিয়েছিল? এতদিন ধরে আমার বাড়িতে কাজের লোক সেজে রইলে, আর এত বড় একটা সত্যি আমাদের কাছে লুকিয়ে রাখলে। তোমার বাড়ির লোকেরা তোমার সঙ্গে আমাদের বাড়ির ছেলেকে জোর করে বিয়ে দিয়ে দিল। হ্যাঁ,
না পিসিমা, আপনি ভুল বুঝছেন। আমি বলতেই চেয়েছিলাম, আর আমি অনেকবার চেষ্টাও করেছি, কিন্তু।
ও একদম ঠিকই বলছে দিদি। আরে ও তো জানতোই না যে ওর জোর করে বিয়ে হচ্ছে। আমরা জোর করে ওদের বিয়ে দিয়েছিলাম, কারণ এই শক্তি সিং না ওর পিছনে জোকের মতো লেগেছিল, জোর করে আমার মেয়েকে বিয়ে করতে চাইছিল।
এই যে শোনো, দিদি দিদি বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করবে না। তুমি একটা মিথ্যেবাদী। আরো একটা গল্প বানাচ্ছ, তুমি মিথ্যেবাদী, তোমার মেয়ে মিথ্যেবাদী, তোমার পুরো পরিবার মিথ্যেবাদী। এই যে দেখছো আমার আয়ুষ্মান আজ পর্যন্ত আমাকে একটাও মিথ্যে কথা বলেনি। তোমার জন্য, তোমার এই মেয়ের জন্য মিথ্যে কথা বলা শিখেছে আমার আয়ুষ্মান। আমাকে মিথ্যে বলল আমার আয়ুষ্মান। মিথ্যেবাদী তোমরা, তোমার মেয়ে মিথ্যেবাদী, তোমার সমস্ত লোক মিথ্যেবাদী, আর এই মেয়েটাকে তো আমি।
পিসি গয়না মিথ্যে কথা বলছে না, আর না ও কোনোদিন আমাকে বলেছে মিথ্যে বলতে। ও তো বারবার সবাইকে সত্যিটাই বলতে চেয়েছিল, কিন্তু আমি ওকে বলেছিলাম যে লুকিয়ে রাখতে, কারণ আমি কোনোদিন এই বিয়েটাকে মানিয়ে নি।
আর না আমি ওকে স্ত্রীর মর্যাদা দিয়েছি কোনোদিন। পিসি, ওর এতে কোনো দোষ নেই।
ও দিদি, শুনলে তো ওর কথা, কিভাবে ওকে বাঁচাচ্ছে? যখন স্ত্রী রূপে ওকে মেনে নিসনি, তখন কাজের লোক হিসাবে কেন এখানে রাখতে গেছিলিস? তখনই তো বের করে দিতে পারতিস।
ব্যাস, অনেক হয়েছে, যা হবার হয়েছে। কিন্তু আমার পরিবার এই জোর করে বিয়ে মানে না, সেই জন্য আপনাদের পক্ষে সেটাই মঙ্গল হবে। এই মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান।
না, আমি কোথাও যাব না। আপনারা একবার আমার কথাটা শুনে নিন। মানছি আমি সত্যিটা লুকিয়েছি। আমার বাড়ির লোক আমার সঙ্গে ডাক্তারবাবুর জোর করে বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু আমার আর ডাক্তারবাবুর জোর করে বিয়ে ওনারা নয়, উর্বশী দেবী করিয়েছিলেন।
মা, গয়না এসব কি বলছে?
মা, এবার তুই এই মেয়েটার কথা বিশ্বাস করবি? হ্যাঁ
গয়না, এসব কি বলছো তুমি? উনি আমাদের জোর করে বিয়ে দিতে চাইবেন কেন?
হ্যাঁ,
হ্যাঁ ডাক্তারবাবু, এটাই সত্যি। উনি দিয়েছিলেন আমাদের জোর করে বিয়েটা, আর এই সত্যিটাই কমলামা জানতে পেরেছিলেন। তাই এরা সবাই আপনার মতো কমলামাকেও বস্তায় বেঁধে রেখেছিল। শুধু কমলা মায়ের একবার জ্ঞান ফিরে আসতে দিন, তারপর আপনারা সবাই সব সত্যিটা জানতে পারবেন।
এই কি সব বলছো তুমি? হ্যাঁ, এই মেয়েটা সবসময় মিথ্যে গল্প বলে, আর ও আজ পর্যন্ত আমাদের কাউকে সত্যিটা বলেনি ওর জোর করে বিয়ে দেওয়ার ব্যাপারে। আর আজকে আজকে যখন সবাই সত্যিটা জেনে গেছে, ও নিজেকে আর ওর পরিবারকে বাঁচানোর জন্য সব দোষ আমার উপর দিচ্ছে। আরে আরে, আমার কি মাথা খারাপ যে আমি নিজের মেয়েকে ছেড়ে ওর বিয়ে দেবো আয়ুষ্মানের সাথে? বলুন আপনারা।
মিথ্যে গল্প আমি নয়, আপনি বানাচ্ছেন।
না,
আমার আর ডাক্তারবাবুর জোর করে বিয়েটা আপনি দিয়েছিলেন, আর সেটা ওই শক্তি সিং এর সঙ্গে মিলে। এতক্ষণ আমি ভয় পেয়েছি, কিন্তু এখন আর নয়। আমি আপনার সত্যিটা সবার সামনে আনব। হ্যাঁ ডাক্তারবাবু, আমার আর আপনার জোর করে বিয়েটাও শক্তি সিং আর উর্বশী দেবী দুজনে মিলে দিয়েছিলেন।
অনেক কথা বলেছ তুমি, তুমি অনেক নাটক করে ফেলেছ, কিন্তু আর নয়। আমরা এই বিয়েটা মানি না, আর মানি না, সেটাই শেষ কথা। চুপচাপ এখান থেকে চলে যাও। এইবার আমার ছেলের বিয়েতে কোনো জবরদস্তি হতে দেব না।
বন্দুক কিন্তু আমিও চালাতে জানি। আমার বোনের মাথা থেকে বন্দুকটা নিচে নামান এক্ষুনি।
ভোলাদা, না,
তুই চুপ কর, নাহলে কিন্তু আমিও বন্দুক নামাবো না।
দাঁড়াও ভোলাদা, এটা কি করছো তুমি?
গয়না, আমি তোর সাথে অন্যায় হতে দেব না। এটা তোর শ্বশুর বাড়ি, আর তুই এখান থেকে কোথাও যাবি না।
যাই হয়ে যাক ভোলাদা, তুমি গুলি চালাবে না।
এই রাঘব, এটা সঠিক পথ নয়। বন্দুক সরা তুই। শুনতে পাসনি আমি কি বললাম? বন্দুকটা সরা রাঘব।
গয়না, এসব কি হচ্ছে? কি নাটক হচ্ছে এসব?
এটা কি বলছেন আপনি? বন্দুকটা প্রথমে বাবা তুলেছিলেন, ভোলাদা নয়। আর আমি কোনো নাটক করছি না, এমন কেন মনে হচ্ছে আপনার? আমি তো
চুপ করো গয়না। প্রথমে বন্দুক যেই তুলুক না কেন, আমার পরিবারকে কেউ হুমকি দিলে আমি সেটা বরদাস্ত করব না।
অনেক হয়েছে হুমকি। তোমরা একটা কথা কান খুলে শুনে নাও, আমরা এই বিয়েটা মানব না। আমার ছেলের বিয়ে শুধু আলিয়ার সঙ্গে হবে। চলো আয়ুষ্মান মণ্ডপে চলো।
তোর বুদ্ধি শুদ্ধি কি লোপ পেয়েছে? গয়না মায়ের নামে কোনোদিন মিথ্যে কথা বলবে না। আর আজ যখন ও সবার সামনে সত্যিটা বলেছে, কোনো কারণ আছে নিশ্চয়ই। আমি কিচ্ছু বুঝতে পারছি না, কার কথা শুনবো। মন অন্য কিছু বলছে, বুদ্ধি অন্য কিছু বলছে।
আলিয়া, তুমিও চলো, তোমাদের বিয়েটা সম্পূর্ণ করো।
দিদি, কিন্তু আলিয়া আর আয়ুষ্মানের বিয়ে দেওয়াটা আমাদের ঠিক হবে কি? বলছিলাম যে গয়নার সঙ্গে তো আয়ুষ্মানের আগেই বিয়ে হয়ে গেছে, এখন যদি আয়ুষ্মান আর আলিয়ার বিয়ে দেওয়া হয় আর এই মেয়ে গয়না কোর্টে গিয়ে আমাদের বিরুদ্ধে কেস করে প্রমাণ করে দেয় যদি আয়ুষ্মানের স্ত্রী ও, তাহলে?
এরকম কিচ্ছু ঘটবে না। এই জোর করে বিয়ে আমরা মানব না।
আঙ্কেল একদম ঠিক কথা বলছেন। আয়ুষ্মান কখনো নিজের বিয়ের সত্যিটা কাউকে জানায়নি। এর মানে হলো যে এই বিয়েটা কোনোদিনও স্বীকারই করতে চায়নি। এটার মানে তো এটাও দাঁড়ায় যে এই বিয়েটার কোনো অর্থই নেই। আর এবার যদি বলি এই গয়নার কথা, আর ও যদি কোর্টেও চলে যায় মামলা করার জন্য, তাহলে ওর কাছে প্রমাণ কি আছে এই বিয়ের? আর এই ফটোগুলো?
দাঁড়াও আলিয়া, এত জটিল সমস্যার এইভাবে সমাধান হয় না।
নাও, এবার আর কোনো প্রমাণ নেই তোমার আর আয়ুষ্মানের বিয়ের। চলো আয়ুষ্মান,
আরে এই ভোলা, কি করছিস তুই? শুধু তোদের কাছেই বন্দুক আছে নাকি? আমার কাছে এটা কি খেলনা? এটা থেকে গুলি বেরোয়, যদি যদি চালিয়ে দি আরে তাহলে ঘিলু বেরিয়ে যাবে। সরা, বুঝলি? তোরা জানিস কাকি প্রণাম, গুলি চালাতে না আমি সব থেকে বেশি এক্সপার্ট। সারা জীবন নিজেদেরকেই কিন্তু দোষারোপ করবি। ভালো করে শুনে নে, সবার আগে ডাক্তার বাবু আর ওই আলিয়ার বিয়ে হবে, আর তারপরে আমার আর আমার গয়নার বিয়ে হবে।
চলো আয়ুষ্মান, ওদের হুমকিতে একেবারেই ভয় পাওয়ার দরকার নেই। আমরা শান্তিতে বিয়ে করতে পারবো। চলো চলো চলো।
না, আমি এই বিয়েটা হতে দেব না। কেউ এই সম্পর্কটা মানুক না মানুক, আমি মন থেকে মানি। আর ধরিত্রী মায়ের দিব্যি আমি এই বিয়েটা হতে দেব না।
এ কি করছোটা কি? হ্যাঁ, গিলু বের করে দেবো, দেখতে পাচ্ছ না নাকি? অদ্ভুত জেদ করে বসে আছো।
সাবাস চিন্টু, এবার আর কেউ কিচ্ছু করতে পারবে না। গয়না, তুই এগো।
গয়না, আয়ুষ্মানের হাত ছেড়ে দাও। আয়ুষ্মান শুধু আমার ছিল আর আমারই থাকবে। আর তোমার যোগ্যতা নেই ওর বউ হওয়ার, ছাড়ো।
যোগ্যতায় কম হতে পারি, কিন্তু গুণের দিক থেকে ধনী আমি। তোমার মধ্যে খারাপ গুণ ভরে রয়েছে, আর আমার গুণের কোনো অভাব নেই। আর তোমার মতো আমি টাকা দিয়ে বিচার করি না। আমার সঙ্গে ওনার মনের সম্পর্ক, ওনার সঙ্গে আমার পবিত্র সম্পর্ক। আর জোর করে সম্পর্ক আমি নয়, তুমি তৈরি করতে চাইছো ওনার সঙ্গে।
না, এই পবিত্র ভালোবাসার সম্পর্কের দোহাই দিয়ে জীবন চলে না। একে অপরের সঙ্গী হতে গেলে একে অপরের যোগ্য হতে হয়। শুধু আদর্শের কথা বললেই জীবন কাটবে না।
শুধু আদর্শ নয়, মনুষ্যত্বও আছে। কিন্তু তোমার মতো মানুষ এসব ভুলে যায়। মন থেকে সম্পর্কটা জিতে নিতে হয়, সেটাকে জোর করে দখল করা যায় না। কিন্তু তোমার কাছে তো ডাক্তারবাবু একটা পুরস্কারের মতো, যাকে তুমি শুধু জিতে নিতে চাও। তার জন্য যদি মিথ্যেও বলতে হয় বা ঠকাতেও হয়। আরে সম্পর্কে কোনো জিত হয় না, সমর্পণ হয়। ভালোবাসা পাওয়াতে নয়, দেওয়াতেই জয়। কিন্তু তুমি তো শুধু কেড়ে নিতেই জানো, দিতে নয়।
দিদি, দিদি, এসব কি হচ্ছে? তুমি কিছু বলছো না কেন?
আমি কি বলবো রাঘব, আমাদের আয়ুষ্মান ভুল করেছে, সেই ভুলের শাস্তি তো ওকে পেতেই হবে। সত্যি লুকোনোর শাস্তি এটাই হয়।
এখনো তুই বুঝতে পারছিস না না গয়নার কথা শুনে যে ও তোকে কতটা ভালোবাসে? এতটা অন্ধ কি করে হতে পারিস তুই? আরে সব লোক দেখানো, তুই ওর কথায় একদম কান দিস না। আচ্ছা, এটা যদি লোক দেখানো হয় তাহলে একটা টেস্ট নি। তুই দেখা ওদের যে ওদের হাত টানার জন্য তোর কত ব্যথা করছে, আর তুই কষ্ট পাচ্ছিস দেখে যার মনে কষ্ট হবে সেই তোকে ভালোবাসে। তখন প্রমাণ হয়ে যাবে যে কে তোকে ভালোবাসে। ঠিক আছে, দেখাই যাক, আলিয়াই জিতবে, সেটা এক্ষুনি প্রমাণ হয়ে যাবে।
আয়ুষ্মান, আর একটু কষ্ট তুমি সহ্য করে নাও। আজ এই গয়নার কাছ থেকে আমি তোমাকে কেড়ে নেবই। আমি বলেছিলাম না আজ আমি তোমায় হারিয়েই ছাড়বো। আয়ুষ্মানকে জিতে নেবই আমি।
হ্যাঁ আলিয়া, তাছাড়া এই গয়না না এই বিয়েতে অনেক বাধা দিয়েছে। আয়ুষ্মান চল, তোদের বিয়েটা এবার সম্পন্ন করতে হবে, চল।
চলো আয়ুষ্মান।
এই
না ভোলা, আমার মনে হচ্ছে এটা ঠিক নয়। কাউকে ভয় দেখিয়ে একটা সম্পর্ক জুড়ে দেওয়া যায়, কিন্তু সারা জীবন সেটা পালন করতে বাধ্য করা যায় না।
ঠাকুরমশাই, আপনি মন্ত্র পাঠ করুন।
আপনি কন্যার সিঁথিতে সিঁদুর দান করুন।
আয়ুষ্মান, আয়ুষ্মান, আমাকে সিঁদুর পরাও।
হ্যাঁ আয়ুষ, আলিয়া সিঁথিতে সিঁদুর পরাও, তোমার কাউকে ভয় করবার দরকার নেই।
না রাঘব, এটা সঠিক সময় নয়। আলিয়া, এই বিয়েটা এখন করো না।
না পিসিমা, আজ যাই হয়ে যাক না কেন আয়ুষ্মানকে আজ আমি বিয়ে করবই। আয়ুষ্মান, আমাকে সিঁদুর পরাও।
আয়ুষ্মান, কি ভাবছো? সিঁদুরটা পরাও।
বড় বউ, কি হলো? তুমিও না মুখ দিয়ে কোনো আওয়াজ বের করবে না। এই রাঘব।
হ্যাঁ দিদি,
একটু দেখ তো লোডশেডিং কেন হলো।
আমি দেখছি দিদি, আমি দেখছি।
দিদি বারবার কেন লোডশেডিং হয়ে যায়? আমার ভয় করে তো, যদি ভূত চলে আসে।
আরে ভূত এসে তোমাকে তুলে নিয়ে চলে যাক। একে তো কিছু দেখতে পাচ্ছি না, তার উপরে তোমার চিৎকারে কানের পর্দাটাই ফেটে যাবে।
আলিয়া,
আলিয়া, আলিয়া, মা, মা, গয়নার আয়ুষ্মান দুজনেই নেই, কোথায় গেল? হ্যাঁ
গয়না, গয়না আবার আমার আয়ুষ্মানকে নিয়ে চলে গেছে।
আয়ুষ্মান,
ডাক্তারবাবু, আপনার যদি বিয়ে হয় সেটা শুধুমাত্র আমার বোনের সাথেই হবে। বসুন। পুরোহিত মশাই, মন্ত্র পড়া শুরু করুন। আর যতক্ষণ না বিয়ে সম্পন্ন হচ্ছে না মন্ত্র থামবে আর না কেউ এখান থেকে যাবে।
ওং যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
মা, খুলে দাও আমার হাত, ছাড়ো আমাকে।
গয়না, আমি এটা করতে চাইনি, কিন্তু এটা ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। আমার জায়গায় অন্য কেউ হলে বর সমেত তার পুরো পরিবারকে গুলি করে মারত। আর গয়না আপনাকে খুব ভালোবাসে জামাইবাবু, সেই জন্য আপনাদের দুজনকে এখানে তুলে এনেছি আমি, যাতে আপনাদের দ্বিতীয়বার বিয়ে হতে পারে।
না মা, এরকম করা উচিত নয়। মা, সব কিছু আটকাও, আমার হাত খুলে দাও মা, মুখটা খুলে দাও আমার।
মা, এরকম করো না মা, এগুলো ঠিক নয় মা। আমি জোর করে বিয়ে করতে চাই না মা। মা শোনো,
দেখ মা, আমি জানি যে তুই ভাবছিস এমন করা উচিত নয়, কিন্তু বিশ্বাস কর এই সময় এটাই ঠিক।
না মা, তুমি এইবার আমার সঙ্গে এরম করতে পারো না, তুমি এমন করতে পারো না মা। আমার মুখটা খুলে দাও, খোলো মা, তুমি এরকম করতে পারো না মা, খুলে দাও। এই বিয়েটা হতে পারে না মা, খুলে দাও আমার হাত।